সবাইকে বলি গুড মর্নিং। এখানে দেখো সকালে কিন্তু আমার ছেলে উঠে পড়েছে, এখন বাজে আটটা সাড়ে আটটা এরকমই হবে, যেহেতু ওই সময় সাড়ে আটটাই হবে মনে হয়, যেহেতু ওই সময় ওকে আমি টিফিন খাওয়াই আর কি সকালে। আর এখানে দেখো ওকে খাওয়াতে গেলে এত ঝামেলা করতে হয় আর কি বলবো, কিছুতেই খেতে চায় না সকাল টাইমটা। তো কিছু করার নেই, খাওয়াতে তো হবে, মা হয়েছে যখন জ্বালাও পোড়াতে হবে, খাওয়াতেও হবে, কিছু করার নেই। যাই হোক ওকে কিন্তু নিয়ে সকাল টাইমটা বেশ ভালো কাটে। তারপর দেখো ওই যে ফোন দেখছিল ওই জন্য, আর ওদিকে আবার পাখিটা রয়েছে মানে মিঠু, ওকে আবার দেখছে এই করছে, মানে কিভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায় তাই ভাবছি। যখন আমরাও ছোটো ছিলাম তখন আমাদের মা বাবাও এরকমভাবেই করতো। আর সকাল টাইমটা ওকে নিয়ে আমার সত্যি খুব ভালোই কাটে একটা সময়, যেহেতু ওই যে ও এখন একটু একটু করে হাঁটা চলা শিখতে পারছে, মানে হামা দিতে পারছে, উঠে দাঁড়ায়, দাঁড়াতে পারে, এখনও হাঁটার জোরটা এখনও পাইনি।
যাই হোক, ঠান্ডার সময় তোমরা কেমন আছো সেটা বলো। Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, এই কামনাই করি। তো চলো আজকে ভিডিওটি কিন্তু ছেলে আর মায়ের থেকেই শুরু হলো।
যাই হোক ওকে খাওয়াচ্ছি, আর ও অবস্থা দেখো কিছুতেই মানে মাথায় টুপি রাখবে না, গায়ে কিচ্ছু রাখবে না, মানে ওর হাওয়া সারাক্ষণ হতে পারলে এটাই বাঁচে, কিন্তু ঠান্ডার সময় সহ্য তো করতে হবে।
দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা কী রকম আমরা করি। ভাই সবাইকে বলি গুড মর্নিং। আর আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি বলতে সাড়ে নটার সময় বসিয়ে দিয়েছি, কারণ ছেলে এখনই দশটা বাজে ঘুমাচ্ছে। তারপর ভাবলাম এখন না করলে তারপর ও উঠলেই জ্বালাতন করবে, আর বাবাও কাজে কাজে, ওর বাবাও গেছে কাজে। তো যাই হোক বাড়িতে কেউ নেই, আমি রান্না বান্না বসিয়েছি। আমার সময় স্নান হয়নি, করবো, রান্নাটা প্রায় হয়ে যাবে, এগারোটা নাগাদ স্নান করে নেবো। তো চলো I have আজকে ভিডিওটি দেখতে থাকো, তোমার অনেক ভালো লাগবে। আর জানি জানি এই দু তিন দিন তোমাদের ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কী করা যাবে আর বলো। প্রথমত আমার ফোনে রিচার্জ শেষ, আমার নেটে তো ডাউনলোড হয় না, ওর বাবা আসার পরে আমি ভিডিওটি ডাউনলোড করতে পারি।
এখন বাজে সাড়ে এগারোটা, আমার স্নান করা কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখনও সিঁদুর টিপ কিচ্ছু করা হয়নি। এই যে ছেলেটার জ্বালায়। বাবাই বাবাই তুমি কি করছো? এর জ্বালা একটু মাথা আঁচড়াবো তারও শান্তি নেই, এত ছটফটে হয়েছে। বাবাই এখন দেখো শীতকালের দুপুরবেলা, এখন কটা বাজে? তিনটে বাজে, বেরিয়েছি মাসি বাড়ি যাচ্ছি। তাহলে হাই বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ বাদে এলাম। অনেকক্ষণ বাদে সেই গেছিলাম বিকালে, আমি মা তারপর ছেলে, ওই যে মাসিদের পাড়ায় যে বলি যে মাসিটা, ওই মাসিটাতে বাড়ি গেছিলাম। মাসিটার মেয়ের অপারেশন হয়েছে, মানে সেই জন্য গেছিলাম দেখতে। তাই মা কিনে নিয়ে এসেছিলো আপেল আর পেয়ারা, তো পরে বলে একটা হরলিক্স দেবে, যাই হোক। তো সেটা কিনে নিয়ে এসছে, নিয়ে আমি ভাবলাম চলো তাহলে গিয়ে একটু দেখে আসি। ওই জন্যই মাসিটার বাড়িতে গেলাম, গিয়ে দেখা করে এলাম। আর খুব ভালোই লাগলো গিয়ে। আর ওই যে সোফার মধ্যে ছেলে দেখতে পাবে না মনে হয়, আমার ছেলে আর আমার ছেলে বাবার সাথে ঘুমাচ্ছে আর কি। ও ঘুমাচ্ছিল বিছানায়, কাঁদতে কাঁদতে উঠে গেছে, ওখানে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আর বাবা মা এত জোরে গান গাইছে যেমনি খবর ছেড়ে দিয়েছে কি আর বলবো। যাই হোক, তো বাড়িতে এসে ভাত করলাম, তারপর ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম, পেঁয়াজ কলি আর ফুল চিংড়ি ভাজা করেছি, ব্যাস এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে নটা। তো চলো তোমাদের সবাইকে বলবো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।